হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. আজকে যেই বাগানে এসেছি, আমাকে নতুন করে কিছু বলতে হবে না, এই বাগান কথা বলে দেবে, অনির্বাণকে বলার কোনো প্রয়োজন নেই। তোমাদের 2025-এ বলেছিলাম যে সিন্ডারে গোলাপ করে এরকম বাগানে তোমাদের নিয়ে যাব, খুব একটা সাফল্য লাভ করিনি বিভিন্ন কারণে, কিন্তু 2026-এ একদম শুরুতে চলেছি অসাধারণ একটা সিন্ডারের বাগানে। আর এই বাগানটা কিন্তু অল ইন্ডিয়া রোজ চ্যাম্পিয়ন, মানে অল ইন্ডিয়াতে কিন্তু রোজ চ্যাম্পিয়ন হয়েছে এই বাগান থেকে। সেই রকম একটা বাগানে আজকে এসে উপস্থিত হয়েছি, খুব ভালো লাগছে। আর মজার কথা হচ্ছে, গতকাল রাত অবধি এই বাগানের কথা আমি কিচ্ছু জানতাম না। আমাদের খুব পরিচিত শর্মিষ্ঠা দি, সেই কিন্তু এই বাগানের সন্ধান আমাকে দিয়েছে। আমি বলছি আজকেই যাবো সকালবেলা। তো সেই রকমই দেখো অসাধারণ একটা বাগানে। আর বেশি কথা বলতে পারছি না, কথা ফাম্বল হচ্ছে, কথা আটকে যাচ্ছে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরুতেই তোমাদের যেটা বললাম, আজকে একটা অসাধারণ বাগানে এসেছি। আর গোলাপ গাছের স্বর্গরাজ্য এখানে তৈরি হয়েছে, আর টোটালি সিন্ডারে। যেই সিন্ডারে গাছ করা নিয়ে তোমাদের মধ্যে এত উৎসাহ, কিন্তু তোমরা অনেক সময় করতে পারো, অনেকে ভালো পারো, কেউ পারো না, কিন্তু উৎসাহ কিন্তু তোমাদের মধ্যে থাকে যখন তোমরা পুষ্প প্রদর্শনীতে এই রকম গাছগুলো দেখো। আমিও দেখি, কিন্তু আজ পর্যন্ত কোনোদিন এত কাছ থেকে আমি কিন্তু এই লেভেলের গাছ দেখিনি। অনেক পুষ্প প্রদর্শনী ঘুরেছি, কিন্তু এই রকমের, এই ধরনের আর এই কোয়ালিটির গাছ কিন্তু খুব কম চোখে পড়েছে। তো আজকে যার বাগানে এসছি, তো চলো তার সাথে প্রথমে আলাপ করে নেওয়া যাক। দিদি Welcome, কেমন আছেন?
নমস্কার। খুব ভালো।
দিদি আপনার নামটা আর এই জায়গাটা কোথায়?
আর আমার নাম হচ্ছে পূজা কর্মকার, আর এই জায়গাটা হচ্ছে শ্রীরামপুর।
হ্যাঁ, আচ্ছা। তো দিদি এই যে সিন্ডারে গোলাপ, এই বাড়িতে আমি জানি দাদা করে মেনলি, আপনি একদম সঙ্গ দেন, তো কত বছর ধরে দাদা সিন্ডারে গোলাপ করছে?
হ্যাঁ, উনি 3-4 বছর ধরে করছে।
আচ্ছা, এই গাছ 4 বছর ধরে এরকম লেভেলে হচ্ছে, বাহ।
হ্যাঁ,
তো তোমরা বুঝতে পারছো, মানে লেগে থাকতে হবে। গোলাপ গাছ হচ্ছে পুরো অধ্যাবসান করতে হবে, একদম লেগে পুরো থাকতে হবে। তো দাদার মানে কতটা সময় এখানে দেয়?
দাদা কতটা সময় বলতে সকালে দাদা মিনিমাম 1 ঘন্টা দেয়, আর তারপর এসে সন্ধেবেলা দেয়।
হ্যাঁ
সারাদিন তো দাদা থাকে না, হ্যাঁ, সেই জন্য দাদা সময় দিতে পারে না।
হ্যাঁ হ্যাঁ। আপনাকে একটা জিনিস জিজ্ঞেস করছি, যে অনেকে বলে যে গোলাপ গাছ খুব ডিফিকাল্ট, মানে করা যায় না, খুব শক্ত। আপনি তো দাদার সাথে থাকেন কি?
না না না, ডিফিকাল্ট বলে কিছু জিনিস নয়, মানে একটু পরিচর্যা করলেই এরকম করা যায়।
হ্যাঁ, আচ্ছা। প্রাইস তো প্রচুর পেয়েছে গাছগুলো, কোন কোন গাছ প্রাইস পেয়েছে?
আমার এই গাছটা প্রাইস পেয়েছে অল ইন্ডিয়াতে, হ্যাঁ, এইটা পেয়েছে আমাদের বিধানসভায়।
আচ্ছা, অল ইন্ডিয়া। হ্যাঁ,
এইটা আমাদের বিধানসভায় পেয়েছে সাদাটা।
আচ্ছা, এই সাদাটা।
হ্যাঁ, বাকি মেনলি আর এখানে সেরকম কিছু পাইনি, বাকি অন্য জায়গায় আছে সেইগুলো আমাদের।
আচ্ছা, মা মানে অল ইন্ডিয়া রোজ চ্যাম্পিয়নের বাড়িতে বলতে পারি, বাগানে বলতে পারি ঘুরছি। আর সত্যি আজ পর্যন্ত এরকম সৌভাগ্য হয়নি এই লেভেলের একটা বাগানে অনির্বাণ যাবে। আর সত্যি ভালো লাগছে, এত সুন্দর গাছের কোয়ালিটি, মানে সেটা নিয়ে তো কোনো কথা হবে না, জাস্ট মানে পাগল করা। আর ভিডিও শুরুতে তোমাদের বললাম যে গতকাল রাত অবধি কিন্তু এই বাগানের সম্বন্ধে আমি জানতাম না। শর্মিষ্ঠা দি আমাকে কিন্তু এই বাগানের সন্ধান দেয়, আর গতকালকেই আমরা সিদ্ধান্ত নিই যে আজকে সকালে এসে ভিডিওটা করব, ঠিক আছে? জাস্ট দেখো, এই গাছটা স্পেসিফিকলি আমাকে খুব আকর্ষণ করছে। দিদি, এটা কি ভ্যারাইটি?
এইটা হচ্ছে আপনার লাইট হাউস।
Light house. তো এই যে এইরকম গাছ, এই গাছে দিদি মানে কতবার মানে বলে তো অনেক খাবার দিতে হয় নাকি সিন্ডারে?
না না না, সেরকম অনেকবার খাবার দিতে হয় না, ওই একবার দিলেই যথেষ্ট সারাদিনে।
হ্যাঁ, আচ্ছা, মানে সপ্তাহে কবার দিতে হয় খাবার?
সপ্তাহে সপ্তাহে প্রত্যেক দিনই খাবার দিতে হয় বলতে গেলে সিন্ডারে।
আচ্ছা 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 আচ্ছা, মানে গাছ বুঝে আর কি, গাছের কীরকম ম্যাচিওরিটি আছে।
হ্যাঁ হ্যাঁ, সেই বুঝে আমাদের সপ্তাহে খাবার প্রত্যেকটা গাছে দিতে হয়।
হুম হুম হুম। দাদা থাকলে খুব ভালো লাগতো, কারণ দাদা আরও ডিটেলে তোমাদের জানাতে হবে, কিন্তু হোপফুলি কোনো একদিন নিশ্চয়ই দাদাকে ক্যামেরাবন্দি করার সুযোগ আমার আসবে, সেদিনকে আরও বলবো। এবার একটা মানে মেন ব্যাপার যেটা অনেকের ভয় লাগে, সে চারজন আরও সিন্ডারে করে না, সেটা হচ্ছে জল দেওয়া। এটা একটা বড় একটা ঝামেলা অনেকে বলে। তো জল কতবার পড়ে এই গাছে
জল মিনিমাম 4 থেকে 5 বার গরমকালে পড়ে।
গরমকালে? আচ্ছা, আর এখন এই যে শীত চলছে, এখন দুবার।
এখন দুবার।
দেখো, আর একটা কথা যেটা তোমাদের আমি প্রথমেই বললাম যে মানে গাছের প্রতি ভালোবাসা থাকলেই কিন্তু এই রকম লেভেলে গাছ তোমরাও করতে পারবে, ঠিক আছে? মানে এমন না যে দাদা মঙ্গল গ্রহ থেকে শিখেছে, দাদা কিন্তু এখানকারই মানুষ, আর এখান থেকেই কিন্তু গাছ করা শুরু, এখানেই গাছ করছে। তো দেখো অসাধারণ গাছ। এইটা কি ভ্যারাইটি দিদি?
এটা অ্যাডমিরাল রডনি,
আচ্ছা, মানে এক একটা ফুলের সাইজ তো মানে বিশাল আকৃতির মানে সাইজ। দেখো, যদিও ফুলটা এখন মানে শেষের পথে চলে গেছে, কিন্তু দারুণ। এইখানে আরেকটা দারুণ ভ্যারাইটি দেখতে পাচ্ছি, এইটা কি ভ্যারাইটি?
এইটা হচ্ছে আপনার মাহিরাজ,
মাহিরাজ। দেখো, প্রতিটা গাছের আইডি তোমাদের আমি বলে দিচ্ছি, যাতে তোমরা যদি ভালো লাগে তোমরা যদি নিতে পারো। দেখো, এখানে আরেকটা গাছের কাছে চলেছে, এটা কি ভ্যারাইটি দিদি?
এটা হচ্ছে মোনালিসা।
মোনালিসা, খুব ফেমাস আর একদম প্রাইস পেয়েছে কিন্তু এই গাছটা বিধানসভাতে, দিদি যেরকম বললো। এখানে আরেকটা দারুণ ফুল দেখো জাস্ট, দেখো, ওয়াও, এটা কি ভ্যারাইটি দিদি?
এটা হচ্ছে ক্রাউন জুয়েল,
ক্রাউন জুয়েল। দেখো দুর্দান্ত এক একটা গাছ। আর এইটা সব থেকে স্পেশাল আমার মতে, এই বাগানে সব থেকে স্পেশাল গাছ হচ্ছে এইটা। জাস্ট মানে গাছটা দেখো, আমি নিচ থেকে তোমাদের দেখাই গাছটা। গাছটা দেখো, নিচ থেকে গাছের একদম পাতা শুরু হচ্ছে, আস্তে আস্তে তোমাদের একদম উপর থেকে পুরোটা দেখাচ্ছি। জাস্ট ওয়াও, এটা কি ভ্যারাইটি দিদি?
এটা পিচ অ্যাভেলেঞ্চ।
পিচ অ্যাভেলেন্স। দেখো দারুণ দারুণ, অসম্ভব সুন্দর, পুরো গাছ ভর্তি কিন্তু ফুল কিন্তু আছে। দিদি, এই গাছের মানে কাটিং কোন মাসে করা হয়?
আমাদের গাছের কাটিং নভেম্বর মাসে করা হয়।
নভেম্বর মাসে করা হয়। দেখো প্রতিটা গাছ কিন্তু মানে যে সিন্ডার হোক বা মাটিতে হোক, কাটিং কিন্তু মাস, প্রতিটা গাছে কিন্তু কাটিং করতে হয়, কাটিং করতে হয়। সেরকমই কিন্তু এখানে প্রতিটা গাছের কিন্তু কাটিং করা হচ্ছে। আচ্ছা দিদি, দাদা তো নিশ্চয়ই ফাঙ্গিসাইড পেস্টিসাইড ইউজ করে, তো এই গাছেও কি হয়, মানে কেমিক্যাল ইউজ হয়?
হ্যাঁ হ্যাঁ, ফাঙ্গিসাইড ইউজ করতে হয়।
কেমিক্যাল আচ্ছা, ফাঙ্গিসাইড পেস্টিসাইড সপ্তাহে কতবার দিতে হয়? ওরকম কোনো কি ব্যাপার আছে নাকি গাছ বুঝে দিতে হয়?
5 দিন পর পর ওটা রোটেট হয়।
আচ্ছা, 5 দিন পর পর রোটেট হয়। তাহলে জাস্ট দেখো, মানে আমি জানি তোমাদের দেখে দারুণ লোভ লাগছে, সত্যি লোভ লাগার মতনই গাছ, কিন্তু ওই গাছের সাথে থাকলেই কিন্তু তোমরা এইরকম গাছ করতে পারবে।
দাদার থেকে তারপরে জানতে পারি দাদা এই গাছ কিন্তু শিখেছে বিখ্যাত রোজারিয়ান দেবনাথ ব্যানার্জির কাছ থেকে। তো দেবনাথবাবুর অসাধারণ কীর্তি আজকে কিন্তু আমরা দাদার হাত ধরে এই বাগানে দেখতে পাচ্ছি।
গাছের সাথে থাকতে হবে, গাছের পেছনে পড়ে থাকতে হবে, তাহলে কিন্তু এইরকম লেভেলের গাছ কিন্তু হবে। আর দাদার অনেক গাছ, সব গাছ এই ছাদে নেই, বিভিন্ন জায়গায় গাছ রাখতে হয়, কারণ এত বড় বড় গাছ এক জায়গায় রাখা নেক্সট টু ইম্পসিবল। তো দিদি, কেউ যদি এই গাছ করতে চায়, কেউ যদি গাছ এরকম বসাতে চায়, তাহলে কোন মাসে বসালে ভালো হয়?
গাছ বসানোর কোনো সময় নেই, যে মাসে বলবে সেই মাসেই গোলাপ গাছ বসানো যায়।
হ্যাঁ, আচ্ছা,
যখনই আপনার ইচ্ছে হবে তখনই বসানো যায়।
না অনেকে ভয় পায় যে এই সময় গাছ বসাবো যদি মরে যায়।
না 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 না, কোনো ইয়ে নেই।
আচ্ছা আচ্ছা, তো দেখো মানে একদম আজকে কিন্তু একদম বেসিক ব্যাপার স্যাপার কথা বললাম তোমাদের সাথে ডিটেলে। আমি যেরকম বললাম, যদি কোনোদিনও সুযোগ হয় দাদার, তখন দাদার সাথে একদম ডিটেলে আমরা আলোচনা করব যে গাছে কি হয় না হয়। আজকে জাস্ট দেখালাম, দেখেই আমার এত মনটা ভালো হয়ে গেছে যে কি বলবো। আর প্রতিটা গাছ কিন্তু চ্যাম্পিয়ন গাছ, আর অল ইন্ডিয়া রোজ চ্যাম্পিয়ন কিন্তু এই বাগান থেকে হয়েছে। তাহলে বুঝতে পারছো তো গাছের লেভেল কি লেভেলে গেছে আর কীরকমভাবে কিন্তু ফুল হয়েছে। তো বাগান তো তোমরা দেখাচ্ছি, কিন্তু যার মানে হাত ধরেই বাগানে আসা, যে না থাকলে বাগান হতো না, তাকে যদি না দেখাই সত্যি পরে আমাকে মারধর দিতে পারে। ঠিক আছে, শর্মিষ্ঠাদি কেমন আছো বলো?
ভালো আছি।
তো মানে প্রথমে তোমাকে একটা বড় thank you বলছি, তো এত সুন্দর বাগানে তুমি নিয়ে এসছো আমাকে। কি মানে তুমি তো অনেক দিন ধরেই বাগানে আসো, তো কীরকম লাগে যখনই আসো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত ভালো লাগে এই বাগানটা আমার যে কি বলবো।
আর তোমার গোলাপের উন্নতি তো এই জন্য।
হ্যাঁ একদম তাই, দাদার হাত ধরে আমার গোলাপের অনেক উন্নতি হয়েছে।
হ্যাঁ
আগে যেরকম পারছিলামই না করতে, এখন অনেকটা স্ট্যান্ডার্ড হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো ভালোই ফুল করো, তোমার ভিডিওতে তো আমরা দেখেছি।
হ্যাঁ,
তো এখানে এত গাছ আছে, তোমার ফেভারিট কোনটা?
আমার এইটা বেশ ফেভারিট লাগছে এই গাছটা।
কোনটা? এটা খুব ফেভারিট। দেখো সত্যি এটা সেরকমই আইডি কিন্তু দিদি একটু আগে তোমাদের বলে দিয়েছে, আশা করছি তোমরা নোট করে রেখেছো, ঠিক আছে? দারুণ লাগলো, আর কোনো কথা হবে না। এখানে প্রতিটা গাছ কিন্তু কথা বলছে, আমাকে আর আলাদা করে কিন্তু কিছু বলতে লাগছে না। আরেকটা কথা সেটা এর সাথেই তোমাদের জুড়ে দেবো, যারা শ্রীরামপুরে থাকো বা আশেপাশে থাকো, তোমাদের যদি মনে হয় যে এই রকম লেভেলের গোলাপ তোমরা করতে চাও বা চারা, মানে অনেকে আইডি ধরে চারা পায় না, এটা একটা অনেক বড় একটা সমস্যা হয়। তো এইখানে কিন্তু সেই রকম ব্যবস্থা দাদা করেছে। দাদা বেশ কিছু আইডি তোমাদের জন্য ব্যবস্থা করে রেখেছে, যেগুলো তোমরা চাইলে সংগ্রহ করতে পারো দাদার থেকে। তো দিদি, কেউ যদি গাছ নিতে চায় দাদার থেকে তো নিতে পারে।
হ্যাঁ নিতে পারে।
এখানে প্রচুর মানে গোলাপের চারা দেখতে পাচ্ছি, প্রচুর বিভিন্ন রকমের গোলাপের চারা।
হ্যাঁ
তো অনলাইনে পাঠান তো, আর এখানে যদি কেউ বলে যে নেবো, তাহলে সেই সুবিধা আছে।
হ্যাঁ, অনলাইন, হ্যাঁ সেই সুবিধাও আমাদের আছে। সে বাড়িতে এসেও নিতে পারে আর অনলাইনেও পারচেস করতে পারে।
আচ্ছা, আমি দাদার নাম্বারটা নিচে দিয়ে দিলাম, তোমরা চাইলে দাদার সাথে যোগাযোগ করে নাও। দারুণ দারুণ কিছু আইডি আমি এখানে দেখতে পাচ্ছি, যেগুলো কিন্তু এক্সিবিশন লেভেলের গাছে পরিণত হতে পারে দাদার পরামর্শ মতো যদি তোমরা গাছ করো। দাদা কিন্তু তোমাদের টোটাল গাইড করে দেবে, কোনো চিন্তা করো না। তোমরা কিন্তু এই লেভেলে গাছ করতে, প্রচুর চারা, চারদিকে প্রচুর গোলাপের চারা কিন্তু আছে, এগুলো কিন্তু তোমাদের বাড়িতে যাওয়ার জন্য রেডি। তোমরা চাইলে কিন্তু এখান থেকে যোগাযোগ করে নিতে পারো। প্রতিটা কিন্তু উইথ আইডি, প্রতিটা গাছ কিন্তু আইডি। আমি একটা গাছ র্যান্ডামলি দেখাচ্ছি তোমাদের, দেখো এটা কিন্তু আইডি কিন্তু এখানে মেনশন করা আছে, ঠিক আছে? একটুখানি তোমাদের এটা দেখিয়ে দিই দাদার ইয়েটা, ঠিক আছে? দেখো দেখো ফোন নাম্বার এখানে আছে, এখান থেকে তোমরা তুলে নিতে পারো। আর আমি নিচে নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে আজকে কিন্তু একটা দারুণ বাগানে আসলাম, ব্যাপক লাগলো। আর আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। এই 2026-এ চেষ্টা করব মানে আরও একবার যদি তোমাদের এই গাছে এইখানে এসে পরিচর্যা বিষয়ে কিছু কথা বলা যায়, বেশ কিছু নতুন ভিডিও এই বাগানে করা যায়, সেই চেষ্টা করব। আর কীরকম লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলো না। আশা করব তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। দিদি thank you এত সুন্দর বাগান দেখানোর জন্য আর সুযোগ করার জন্য। দারুণ লাগলো আমার, খুব ভালো লেগেছে। ভালো থাকবেন, আর দাদাকে বলবেন আবার নিশ্চয়ই আসবো বাগান দেখতে।
ভালো।
হতো, এখন নেই।
হ্যাঁ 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 সত্যি হ্যাঁ। আর ভিডিও শেষ করার আগে একটা কথা বলবো, দিদির বাড়িটা কিন্তু একদম দেখতেই পাচ্ছ পুরো ব্রিজের গায়ে, আর প্রচুর নয়েজ আমি জানি আজকে হয়েছে, কিন্তু আমি জানি এগুলো নয়েজগুলো সব ইগনোর হবে, কারণ আজকের বাগান দেখলে তোমরা সব আওয়াজ টাওয়াজ ভুলে যাবে, ঠিক আছে? তো চলো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করলাম। কালকে ঠিক সকাল 11টায় আবার অনির্বাণ নতুন ভিডিওর সাথে চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। ততক্ষণের জন্য বাই বাই।